সালামু আলাইকুম। সবাই মনে করেন যে অনেকদিন যাবত আমার কাছে জানতে চাইতেছে যে আসলে তোর ভালো হওয়ার কোনো রাস্তা আছে কিনা।
তাই নাকি?
তো ভালো হওয়ার রাস্তা আছে, কিন্তু রাস্তাটা বেশি ভালো না। ভালো না কিনলে কি মনে করেন যে আমের আগে যে সরকার আসলে দুই ফির বাজেট হয়েছে, রাস্তাটা বাজেট হইয়া ওরা কাম কাজ ধরবে ধরবে করিয়ে কয় বাজেট শেষ। কেমনে শেষ? কয় অমুক রেখা হয়েছে তমুক রেখা হয়েছে, খাওয়া দাওয়া শেষ, আমার ভালো হওয়ার রাস্তা ওটা আর হইবে না। এখন আবার মনে করেন যে বাইশকালের মধ্যে গিয়েছি ভালো হইতে, মনে করেন যে ঠাস করে একটা পাসার খাইয়ে হয়তো চলিয়ে আই পড়ছি।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
হে মনে করেন একটা হাত পা ভাঙ্গার সম্ভাবনা আছে, কোনো মতে হ্যান্ডে আইছি। তো বাইশকাল যাওয়ার পরে মনে করেন যে হুকনাকাল আইছে, পরে গিয়েছি হে নেবে যে একটু ভালো হইয়ে দেখি ভালো হওয়ার রাস্তাটা কেমন। এখন যাই দেখি এই রাস্তার মধ্যে মনে করেন কয়দিন আন্দোলন করলে আনসাররা,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হেবার করলে সিএনজি আলারা, আবার দেখি যে রিক্সাওয়ালারা হে নে আন্দোলন করতেছে। এমনকি আন্দোলনে যাই মার খেমো? ভালো হওয়ার রাস্তা কোন দিয়ে আইবে? কোনো মতেই ভালো হওয়ার রাস্তা নাই। ভালো হমু কেমনে? ভালো হওয়ার রাস্তায় কাদা, টেন্ডার পাস হয়, রাস্তা হয় না। দুদিন পর করে কি সেই রাস্তার মধ্যে আবার রিক্সাওয়ালারা, সিএনজি ওয়ালারা, আনসাররা হেরা মনে করেন যে আন্দোলন শুরু করিয়ে দেয়। হে নাকি আমার মতো আম পাবলিক টেকবে? টেকবে না।
তাও সত্য।
তাই পরে অনেকে রিকোয়েস্ট যে আন্দোলন আন্দোলন গেছে, তাই এখন একটু যাই দেখ ভালো হইতে রনি। কাল গেছি আল্লাহর নাম লইয়া, যাই দিয়ে হে নে বড় একটা জেসিবি বা ভেকু যেটিতে মাটি কেটে। পরে জিগেলাম ভাই রাস্তার মধ্যে ঢোকন যাইবে? কয় উহু ঢোকা যাবে না। পরে জিগেলাম কে? কি কয় জানেন? কয় ভাই সরকার আগেরটা গেছে, নতুন সরকার আইছে, এই রাস্তার যে টেন্ডার ওটা পাস হইছে, রাস্তা করা হইলে এবার আইয়েন। আমার মনে হয় না আর ভালো হইবে, ও রাস্তা কাজ বা সারা জীবনই চলতে থাকবে। কয়েকবার তো তাই ঘুরিয়েছে, এবার ঢুকতেই দেয় না। কয় রাস্তা এখন কাটমু, পরে বালি হেলামু, রাস্তা পাকা পোকা হইলে পরে সময় করি এক সময় আইয়েন, শীতকালে আইয়েন, এখন কোনো কাম নাই, আপনি চলে যেতে পারেন। আমার ভালো হওয়ার রাস্তা এখন পর্যন্ত আপাতত বন্ধ, আমাকে হাতে কাজ কাম শেষ হইলে পরে আইয়েন।
কি আশ্চর্য কথা!
তাই ভালোটা হমু কেমনে? হওয়ার কোনো চান্স আছে? যাইয়ে দেখি যে রাস্তা কাটে, কয় ভালো হওয়ার রাস্তা উন্নয়ন চলতেছে, মেরামত। এটা কোনো কথা? যাও, ভালো হওয়ার রাস্তা যদি মনে করেন হইয়া যায়, আপনার সবাই জানামু। সালামু আলাইকুম।